Good afternoon guys, good afternoon. এত খিদে পেয়েছে কথা বেঁধে যাচ্ছে। তো আজকে আমাদের দুপুরে লাঞ্চ থালিতে কী কী আছে জানো? বাইরে বৃষ্টি মানে আমাদের লাঞ্চ থালিতে চিকেন আর শাক থাকবেই, নোটে শাক ভাজা। এ দেখো আমি এটা নিয়েছি, এটা কী নিয়েছি তোমাদের দেখাচ্ছি। স্পাইসি বেশি চিকেন কষা, মানে চিকেনের লেগ, এটা স্পাইসি করেছি একটু জল দিয়ে। আর করেছি আলু দিয়ে চিকেন কষা, আর আছে ডাল, কিন্তু ডালটা আমি খাবো না, তাই ডালটা আমি নিয়ে নিই। আর সাইডে দুটো কড়াই আর গামলা নিয়ে বসে পড়েছি খেতে। আর দুটো আলাদা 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 কড়াইতে রান্না করতে হয়েছে, তোমাদের দাদাভাই খাবে না বলে, কিন্তু তোমাদের দাদাভাই আজকে খাওয়াবো। কীরকম করে খাওয়াচ্ছি, কোন বুদ্ধি দিয়ে খাওয়াচ্ছি তোমাদের সাথে সেটা আমি পরের ভিডিওতে শেয়ার করব। এই দেখো থালায় দিয়েছি এক পিস, দেখবে? এই দেখো থালায় দিয়েছি এক পিস। না একটু খাও, একটু খাও, খেয়ে দেখো না, ওইটা খাওয়া হয়?
এই না, ঠিক আছে,
খাবে না তো?
দেখি দিয়েছি যখন একটু খেয়ে দেখি।
খেয়ে দেখো,
না, ঠিক আছে।
খেলে আর কখনো খেতে চাইবে না, চিকেনই খেতে চাইবে না, এটাই খেতে হবে। আর দেখো ছেলেও বিশাল আমার ছেলের। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। আমার শাক খুব ভালো লাগে জানো তো। দারুণ হয়েছে শাকটা খেতে, মনে হচ্ছে শাক দিয়ে এক থালা ভাত খেয়ে নিতে পারবো, চিকেন লাগবে না, সত্যি বলছি। শাকটা এত সুন্দর লেগেছে, চিকেন লাগবে না খেতে। কি যে ভালো লাগছে।